দাদা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
জি আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি ভাই।
ঈদ পরবর্তী কেনা বেচা কেমন হচ্ছে?
এই প্রথম আজকে দিচ্ছি, কারণ নতুন কালেকশন সব করা হয়েছে আজকে, সব বাচ্চা গরু এবং 25-এ টার্গেটের গরু।
সব বাচ্চা গরু, 25-এর গরু আছে, এখানে অদাঁতের গরু আছে, দাঁতের গরু আছে।
হ্যাঁ, দাদা কিছু রাখছি, তারা ধরেন যে 6 মাসের যদি প্রজেক্ট মনে করে তারা।
হ্যাঁ, ফ্রেম আকারের দাঁতের গরু নিতে চায় তারাও চাইলে নিতে পারবে। তো আপনার ফার্মের ঠিকানা একটু বলেন।
আমার নাম মিন্টু কুমার সরকার, ঈশ্বরদী থানা, পাবনা জেলা, অরণখোলা গ্রাম, ভাই ভাই এগ্রো ফার্ম।
ভাই ভাই অ্যাগ্রো ফার্ম।
এই হাতের সাথেই আমার হলো বাড়ি আর ফার্ম একসাথে।
আর আজকের তারিখটা হচ্ছে 1 জুলাই 2024 সাল।
জি
চলেন আপনার কালেকশন গরুগুলো দর্শকদের দেখাই আর আপনি এগুলো সম্পর্কে আমাদের একটু বলেন।
চলেন।
দাদা আজকের প্রোগ্রামের শুরুতেই মাশাআল্লাহ চমৎকার গেটআপের একটা বাচ্চা আপনি নিয়ে আসছেন। কি জাতমানের বাচ্চা এটা?
এটা হলো আপনার ক্রস ব্রাহমা টাইপের গরু, শাহিওয়ালি ধরলাম,
শাহিওয়াল জাতের একটা ভালো গ্রেডের বাচ্চা। বয়স কেমন এটার?
12 থেকে 13 মাস।
12 থেকে 13 মাস। যারা একটু লং টাইম লালন পালন করতে চায় তাদের জন্য এগুলো পারফেক্ট হবে।
জি, এগুলো রিয়েল কালেকশন, এইসব সচরাচর পাওয়া যায় না। যাই কপালে মিলছে, যেমন পাও চারটা ঘোড়া পাও এবং মোটা মোটা নাভি কম্বল সবচাইতে ঝুলন্ত, মাথার গেটআপটা ধরেন যে মুন্ডি টাইপের। এই গরুটা ধরেন যে বিগ সাইজের গরু হবে, 25-এ ধরেন যে টার্গেট করলে পরে একটা সুন্দর গরু হবে।
এটা হচ্ছে আজকের প্রোগ্রামের প্রথম গরু। দাম রাখছেন কেমন?
এটা সিঙ্গেলে কোনো ভাই যদি নাই, এই গরুটার দাম রাখছে 1.5 লাখ টাকা।
1.5 লক্ষ টাকা। পাশে দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলবেন।
এটা হলো আপনার নেপালি গির।
নেপালি গির,
এই গির গরু মনে করেন 100% গির। এই গরুগুলো ধরেন যে হাইটই 70 হবে, এরকম টাইপের গরু, হাইটফুল হবে।
অনেক হাইটফুল গরু হবে।
এখনই যেরকম হাইট আছে, পাওটাও মোটা, ঘোড়া পাও স্টেজ এবং হলো ঝুলন্ত নাভি, দেখার মতন গরু।
এটা হচ্ছে আজকের প্রোগ্রামের দ্বিতীয় নাম্বার।
আজকে দ্বিতীয় নম্বর এই গরুটার দর্শক ভাইদের জন্য দাম রাখছি 1,25,000 টাকা।
এটার দাম রাখছেন কেমন? 1,25,000 টাকা।
জি,
তো এখানে আবার প্যাকেজ আকারেও দাম বলবেন আপনি পরিশেষে।
লাস্টে প্যাকেজেও দিয়ে দেবো একটা, 6টার প্যাকেজে একটা দিয়ে দেবো লাটে।
এই পাশে 3 নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও লাল,
লাল টুকটুকে সায়াল গরু, এই গরুটা দর্শক ভাইদের জন্য 1,05,000 টাকা।
রেড কালারের একটা শাহিওয়াল। বয়স কেমন হবে এটার?
এটা বয়স আনুমানিক হচ্ছে আপনার 10 মাস।
আনুমানিক বয়স 10 মাস।
জি,
এটার সিঙ্গেল দাম কেমন?
এটা 1,05,000 হলে দেওয়া যায়।
1,05,000। দরদাম করে কাস্টমার ভাইরা নিতে পারবে।
জি জি,
পাশে 4 নাম্বার যেটা সাদা রঙের একটা গরু নিয়ে আসছেন, এটা কি জাতমানের?
এটা হাসা সায়াল গরু।
হাসা শাহিওয়াল।
হ্যাঁ, একদম সাদা সুন্দর দেখনে আলা। এই গরুটার বয়স কিন্তু অনেক গোত আছে, গোদে মনে হচ্ছে যে এই গরুটা বিগ সাইজ একটা গরু হবে।
আচ্ছা,
25-এ টার্গেট করলে খুবই একটা ভালো গরু হবে এবং গরুটা মানানসই আছে, গরুটার রুচি ভালো খাওয়া দাওয়া।
তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের সিরিয়ালের হচ্ছে 4 নাম্বার।
হ্যাঁ, 4 নম্বর।
এটার দাম রাখছেন কেমন?
এটার দাম আছে দর্শক ভাইদের জন্য 1,20,000 টাকা।
1,20,000 টাকা।
জি।
পাশেই 5 নাম্বার একটা পাকড়া প্রিন্টের গরু নিয়ে আসছেন, এটা
এটা হলো রাখি সায়াল বলে।
রাথি শাহিওয়াল বলে।
হ্যাঁ, এটা হচ্ছে প্রিন্টটা মনে করেন যে আঁকানোর মতন, কিন্তু অরিজিনালি প্রিন্টটা খুব সুন্দর। এই হ্যাঁ, যেমন ঝুলন্ত নাভি কম্বল তেমন গরুটার কালার।
খুব সুন্দর রাথি শাহিওয়াল গরু এগুলা।
এটা দর্শক ভাইদের জন্য দাম রাখছি 1,25,000 টাকা।
1,25,000 টাকা।
জি
এটা ছিল আপনার আজকের প্রোগ্রামের সিরিয়ালের 5।
জি।
পাশে 6 নাম্বার আরো একটা পাকড়া প্রিন্টের গরু নিয়ে আসছেন, এটা
এটা হলো রাখি সায়াল এবং দুটা মনে করেন যে কোনটা উলট পালট করা যাবে একই রকম, যাক জমুক একই জায়গায় জোড়া পাইছি, জোড়ায় ধরে নিয়ে আসছি।
হ্যাঁ আচ্ছা,
এবং হচ্ছে গরুটা ধরেন যে বলে এবং হচ্ছে অনেক সুন্দর গরুটা।
এটার দাম রাখছেন কেমন?
এটারও দর্শক ভাইদের জন্য 1,20,000 টাকা।
1,20,000 টাকা।
জি।
আচ্ছা, আর এই 6টা গরু একসঙ্গে নিলে
এই ছটা কোনো দর্শক ভাই যদি একসাথে নেয় কিংবা খামারি ভাইরা যদি নেয় তাহলে 25-এ টার্গেট করে কুরবানির জন্য পারফেক্ট। সবগুলো বয়স ধরেন 13, 14, 12, 10 একটা আছে, কিন্তু গরুগুলো কুরবানিতে যথেষ্ট পরিমাণে একটা সুন্দর গরু হবে। এই গরুটা দর্শক ভাইদের জন্য একদম রাখবো ফিক্সড 1,15,000।
1,15,000 পার পিস এভারেজ।
জি।
এবার বড় গরু আছে কিছু, চলেন দাদা এই পাশে আবার বেশ কিছু বড় বড় গরু আপনি নিয়ে আসছেন। শুরুতেই যেটা আছে লাল টকটকে, এটা সম্পর্কে একটু বলবেন।
এই গরুটা অরিজিনাল 100% সায়াল গরু, কোনো কিছুর কমতি নাই গরুটা।
শাহিওয়াল, কোনো কমতি নাই,
না, গরুটা এখনো দাঁতে আসে নাই। গরুটা ধরেন যে এই গরুটা হচ্ছে নাভি
মাস্টারপিস গরু।
কম্বল এবং বয়স শুধুমাত্র 18 মাস।
আচ্ছা,
এই গরুটা দেখার মতন গরু, মনে হয় বাস্তবে মনে আরও আসলে ভালো হয়, ছবির মতন গরুটা।
হ্যাঁ,
এই গরুটা দর্শক ভাইদের জন্য দাম রাখছে 1,70,000 টাকা।
1,70,000 টাকা।
জি, প্রথম গরু।
এটা ছিল প্রথম। এই পাশে এই বড় দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটা,
এটা হচ্ছে আপনার 100% সায়াল গরু, যেমন ঝুল তেমন নাভি, গলা।
হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে 8টা লটের দ্বিতীয় নাম্বার।
জি, এই গরুটার গলা ঝুলটা বেস্ট, দেখার মতন। এই গরুটা দাঁতে আসে না।
আচ্ছা,
এই গরুটার ধরেন বয়স 17 মাস।
17 মাস,
হ্যাঁ, এই গরুটা ধরেন যে দর্শক ভাইদের জন্য দাম রাখছি হলো হচ্ছে 1,50,000 টাকা।
1,50,000 টাকা সিঙ্গেল দাম।
জি।
পাশে যেটা আপনি নিয়ে আসছেন 8টার লটের 3 নাম্বার, এটা সম্পর্কে একটু বলবেন।
এটা হলো পাকিস্তানি সায়াল এবং হলো হচ্ছে যেমন নাভি তেমন অলরেডি কেবল দুধ দাঁত ভাঙছে, এই দ্রুত মাংস লাগবে এবং গরুটা ধরেন যে কেবল ফ্রেম টাইপের।
দুই দাঁত ভাঙছে, এই গরুগুলোই দ্রুত মাংস লাগবে। হ্যাঁ,
এই গরুটা ধরেন দর্শক ভাইদের জন্য দাম রাখছি 1,75,000 টাকা।
1,75,000 টাকা আজকের প্রোগ্রামের 8টার লটের 3 নাম্বার গরু এটা।
জি জি।
পাশে 4 নাম্বারে আরো একটা বড় শেপের গরু আপনি নিয়ে আসছেন, এটা কি জাতমানের?
এটা পাকিস্তানি সাহেল গরু, যেমন হাইট ধরেন এখনই 60, দাঁতে কিন্তু অলরেডি ডাবল দুটা পড়ছে, এটারও ধরেন যে গায়ে অনেক জায়গা কেবল ফ্রেম হয়ে আছে।
পাকিস্তানি শাহিওয়াল, এখনই 60। হ্যাঁ,
এই গরুটা দর্শক ভাইদের জন্য দাম রাখছে 1,85,000।
1,85,000 টাকা।
হ্যাঁ
আজকের প্রোগ্রামের এটা 8টার লটের 4 নাম্বার গরু, আলাদা আলাদা দরদাম করে নেওয়া যাবে।
জি, হ্যাঁ নেওয়া যাবে।
আচ্ছা, এই পাশে 5 নাম্বার যে একটা বড় সিংহের গরু আপনি নিয়ে আসছেন, এইটা
এটা হলো সিলেটি গরু বলে, সিলেটি, হ্যাঁ ফাইটার গরু, যেমন শিং দুটো আকর্ষণীয় এবং নাভি কম্বল সব দিক দিয়ে পারফেক্ট এবং ফ্রেম টাইপের হয়ে আছে।
সিলেটি ফাইটার। হ্যাঁ,
এই পর্যাপ্ত পরিমাণে রুচি, যেমন যা দেওয়া যায় ডলে মুচড়ি খায়।
আচ্ছা,
এই পড়ছে। এই গরুটা দর্শক ভাইদের জন্য দাম রাখছে 1,60,000 টাকা।
1,60,000 টাকা। এটা হচ্ছে আজকের প্রোগ্রামের 8টার লটের 5 নাম্বার গরু।
জি,
এই পাশে 6 নাম্বার একটা কালো গরু আপনি আমাদের সামনে নিয়ে আসছেন, এইটা
এটা হলো দোয়াশলা গরু, হ্যাঁ কস টাইপের গরু।
দোয়াশলা ক্রস টাইপ, মাংসের গরু এগুলা।
এই গরুটা ধরেন যে মাংসের গরু, এই 6 মাসের প্রজেক্টে যারা লাগবে তারা নিতে পারে। এই গরুটা ধরেন যে অলরেডি দাঁত পড়ছে এবং হলো ওজন ধরেন যে পাকা ধরেন যে 5 মণ গোস্ত আছে, মাংস আছে।
হ্যাঁ, পাকা 5 মণ মাংসই আছে,
এই গরুটা ধরেন দর্শক ভাইদের জন্য দাম রাখছে 1,40,000 টাকা।
1,40,000 টাকা। এটা মাংসের জন্য কেউ চাইলে নিতে পারবে।
জি,
আচ্ছা, এটাও সাইড করে দেন। এই পাশে 7 নাম্বার যেটা আপনি নিয়ে আসছেন সাদা রঙের, এটা সম্পর্কে একটু বলবেন।
এটা হলো হাসা গরু, হ্যাঁ হাসা, দেশি হাসা।
হাসা, দেশি হাসা।
যা হোক গরুটা যেমন নাভি তেমন হচ্ছে কম্বল।
হ্যাঁ
এই গরুটা ধরেন যে দাঁত মনে করেন যে এখনো পড়েনি, 18 মাস বয়স, 25-এ টার্গেট করলে গরুটা অনেক সুন্দর হবে।
হ্যাঁ,
এই গরুটা দর্শক ভাইদের জন্য দাম রাখছে 1.5।
লক্ষ টাকা।
জি,
আজকের প্রোগ্রামের এটা হচ্ছে সিরিয়ালের 7 নাম্বার গরু, 8টার লটের 7 নাম্বার।
7 নম্বর। জি,
আর এই পাশে সবশেষ 8 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা
এটা হলো পাকিস্তানি সাহেল।
পাকিস্তানি শাহিওয়াল।
বেশিরভাগটা ধরেন যে বা আমার ক্যাটাগরি পাইছে, কিন্তু কালারটা চকলেট কালার, যেমন নাভি, এই নাভিটা ধরেন যে খুব সুন্দর ঝুলন্ত, মনে হচ্ছে যে মেঝের সাথে একদম নড়াচড়া খাবে এরকম।
হ্যাঁ,
কিন্তু গরুটা ধরেন যে এখনো দাঁত আসেনি, গরুটার বয়স 18 মাস।
18 মাস।
এই গরুটা ধরেন যে বিগ সাইজের গরু হবে।
এটার দাম
এটা দর্শক ভাইদের জন্য 1,75,000 টাকা।
1,75,000 টাকা। আর এই 8টা গরু একসঙ্গে নিলে কেমন দাম?
এই 8টা কোনো ক্রেতা ভাই যদি নেয় একদম ফিক্সড, দরাদরি হবে না, 1.5 লক্ষ টাকা
1.5 লক্ষ টাকা পার পিস।
Per piece.
তো ঠিক আছে দাদা, সবকিছু মিলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।